হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু এই জঙ্গলের মাঝখানে আছি। আমরা তাই তার মানে এখানে কোনো কিছু কাটলে ক্ষতি হয়, জিন টিনও আছে নাকি?
এগুলো নাই। করতে হবেই। না, ওগুলা থাকলে থাকতে পারে, যেহেতু পুরানো।
বন্ধুরা, এটি এমন একটি ভয়ঙ্কর জঙ্গল যেখানে নাকি জিনদের আনাগোনা রয়েছে। এই জঙ্গলে নাকি কেউ উল্টাপাল্টা কিছু করলে তাকে জিনে বিভিন্ন ধরনের ক্ষতি করে থাকে। এই জঙ্গলে মানুষ একা আসতে দিনের বেলাও ভয় করে থাকে। সেই জঙ্গলের ভিতরে আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং এই জঙ্গলে আমরা যাব কয়েকজন মিলে দিনের বেলায় এবং এই জঙ্গলের ভয়ঙ্কর গাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বর্তমানে জেনে নেওয়া যাক আসলে জিন জাতিরা কোথায় থাকতে ভালোবাসে। জিনেরা আসলে পরিত্যক্ত কোনো বাসা বাড়ি কিংবা মাদ্রাসার কক্ষ কিংবা যে কোনো পরিত্যক্ত বন জঙ্গল এবং যেখানে মানুষজন যায় না ঠিক তেমনি জায়গা, বিভিন্ন স্বরের গাছে সেই রকম জায়গাতে, ভয়ঙ্কর জায়গাতে অবস্থান করে। যেখানে মানুষের আনাগোনা কম ঠিক সেই রকম জায়গাতে জিন জাতি বসবাস করে এবং সেই জিনের যেখানে বসবাস করে জিন, সেই জিনের আশপাশ দিয়ে যদি কেউ উল্টাপাল্টা কোনো কাজ করে তাহলে তার ক্ষতি সাধন করার চেষ্টা করে।
প্রিয় বন্ধুরা, আমরা সেই জঙ্গলে চলে এসেছি। একটি গা ছমছমে অবস্থা এখানে। এই জঙ্গলের ভিতরে মানে প্রবেশ করতেও ভয় লাগতেছে আমাকে। আর এখানে বনের ভিতরে যেরকম সুন্দর সুন্দর গাছ দেখা যাচ্ছে, দেখুন ফুলের গাছ। এই যে এখানে আমি দেখতেছি কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, দেখুন অত্যন্ত সুন্দর ফুলগুলো দেখতে লাগতেছে। আর এমন ঘন জঙ্গল আসলে আপনাদেরকে আমি দেখাই যে এদিকে আসো, এদিকে আসো, একা যাওয়া হবে না। দেখুন কি একটা অবস্থা, মানে পুরাই একটি বনের মতো, যে জায়গাতে অনেক পুরাতন গাছ রয়েছে। এখানে দিনের বেলাও আসতে মানে ভয় লাগবে আর কি, সেই রকম একটি জায়গা, পুরা জঙ্গলে ভরা। এদিকে আসো, আসো, এদিকে যাও না।
আসো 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 আসো। আসলে আমরা তিনজন আছি, তারপরেও কিন্তু ভয় লাগতেছে এই জায়গাতে ভিতরে যেতে। দেখুন কি একটি অবস্থা জায়গা। আসলে মানে এই জায়গাতে দিনের বেলাও আসতেও একটু অন্যরকম ভয় লাগতেছে। মানে এই জায়গাতে মানুষ খুব কম আসে, পুরাই গহীন বনের মতো। আপনারা দেখুন এখানে কিন্তু কোনো মানুষজন নেই, খুব একটা ভয়ঙ্কর জায়গা। এই জায়গাতে মানুষের কোনো আনাগোনা দেখতে পাবেন না, কি একটা গহীন জঙ্গলের মতো। দেখুন চারদিকে কিন্তু কোনো মানুষজন কিচ্ছু নেই এখানে, ভয় থেকে তারা কিন্তু আসে না এখানে। আমরা তিনজন আছি, তারপরেও কিন্তু আমাদের কিন্তু ভিতর কিন্তু সেরকম ভয় লাগতেছে। দেখুন ওনারা ভয় থেকে কিন্তু আসতেছে না, আমি কিন্তু টেনে টেনে নিয়ে আসতেছি। হ্যাঁ, আর ভয় পাবারই কথা, অনেক পুরাতন পুরাতন গাছ আছে উপরে দেখুন। আসলে এই জায়গাতে কেউ ভয় থেকে আসে না, অনেকগুলো ইতিহাস আছে, সেগুলো এই জায়গায় আমি বলতে চাচ্ছি না। ওরে বাবা, এই জায়গায় আবার কবর, আই সর্বনাশ, কঠিন জায়গা। আসলেই খুব ভয়ঙ্কর জায়গা। এই জায়গাতে বেশিক্ষণ থাকবো না, কারণ বেলাও কিন্তু ডুবে আসতেছে, আমাদের হয়তো কোনো ক্ষতি হতে পারে। আর বিশেষ করে দেখুন কি একটা অবস্থা এখানে, পুরাই চারিদিকে গাছ দিয়ে ভরা। এই যে এইদিকে মানুষ আসতে, এই রাস্তাগুলো আসতেও মানে এগুলো যে এই আরো জঙ্গল ছিল কিছু, মনে হয় কে যেন কাটছে। আর ওই পাশটায় নতুন কবর দেখতে পাচ্ছি, সেই জন্য এদিকে ভিতরে আর গেলাম না। এই যে দেখুন জঙ্গল কীরকম একটা অবস্থা। প্রিয় দর্শক মণ্ডলী, এই জায়গাটি কালাই উপজেলা থেকে হাতিয়র পার হয়ে ওয়ার বলে না, ওয়াইর এই জায়গার নাম। এখানে একটি জঙ্গল, এগুলো জঙ্গল কিন্তু আগে কিন্তু বাংলাদেশের গ্রামগঞ্জে বহু ছিল, কিন্তু এখন কিন্তু এই জঙ্গল আর দেখা যায় না। কিন্তু আমি এখানে এসে যেটি দেখতে পেলাম, খুব ঘন জঙ্গল, এবং এই দেখুন জঙ্গলের সাইডে আবার রাস্তাও আছে কিন্তু। এই যে দেখুন কি ঘন, এগুলোতে কিন্তু মানুষ প্রবেশ করতে পারে না। দেখুন ভিতরে কি জঙ্গল, মানে আপনি সাপের ভয় থাকতে পারে, আরো অনেক ভয় আছে, যেগুলোর কারণে কিন্তু আমরা আর ওই দিকটায় গেলাম না ভিতরে। আমরা সাইড দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে ভিতরে দেখুন, এই যে রাস্তাটা দেখুন কীরকম একটা রাস্তা।
একটু প্রিয় বন্ধুরা, এই যে দেখুন অনেক বড় কিন্তু এই জঙ্গলটি। এই যে গাছগুলো দেখুন কি টাইপের, এই যে গাছগুলো আমি হাত দিয়ে ধরতে পারতেছি দেখুন, এই যে আমার পিছনে, মানে ভয়ের কারণ, মানে এখানে আসলে বোঝা যাবে। এই যে গাছ উপর থেকে গাছের লতা দিয়ে এই যে নিচে নিচে মাটি পর্যন্ত সেই লতাগুলো কিন্তু এই যে আমি দেখুন জঙ্গল যেরকম আসলে বনের ভিতর যে পরিস্থিতি থাকে সেম কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, যার কারণে এর ভিতরে যাওয়ার মতো কোনো এত ঘন, মানে গাছ ঘন না থাকলে লতা দিয়ে ভর্তি আছে, মানে ভিতরে যাওয়ার মতো স্কোপ নেই। এই যে আমি যাচ্ছি, আর এই গাছগুলো দেখুন কত পুরাতন গাছ, এক একটি গাছের বয়স অনেক হবে। এই যে এই যে এই যে গাছগুলো, এই যে গাছগুলো দেখুন উপরে কি শব্দ করছে, শিয়াল নাকি? এই যে দেখুন এখানে কিন্তু শিয়াল অনেক কিছু থাকে এবং সাপ পোকামাকড়ের অনেক ভয় আছে দেখুন। এই যে এই বিষয়টা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই জঙ্গলের দৃশ্য। এই যে গহীন একটি জঙ্গল কিন্তু, যেখানে বনো গাছ রয়েছে বহুত। এই যে এগুলো গাছের নাম জানি না, এই যে ফুল ফুটে আছে, ফুলের মতো দেখা যাচ্ছে। এই যে ফুল, আমি যে তখন যে ফুল দেখলাম সেই রকম। এই যে রাস্তা, হ্যাঁ, এই যে এমন ঘন গাছ, এখানে আরো বেশি ভিতরে যাওয়ার মতো স্কোপ নেই কিন্তু। এই যে UW আছে, আলট্রা ওয়াইড না, আলট্রা ওয়াইডে হচ্ছে তো। তো দেখুন বন্ধুরা, এই যে ভিতরটায় দেখি আসলে এই কি পাখি, বিভিন্ন পাখিও রয়েছে। ভিতরে যেতে চাচ্ছি না, কারণ ভিতরে যাওয়াটাই রিস্ক। মানে এমন অবস্থা, এগুলো কিন্তু মানুষের পা মানে চললে, মানুষ চললে সচরাচর পায়ের দাগ থাকতো, কিন্তু কেউ ভয় থেকে যায় না ভিতরে, সাপের ভয় রয়েছে। এই যে বিভিন্ন পাখির শব্দ শুনতে পাচ্ছি আমরা এখানে। হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু এই জঙ্গলের মাঝখানে আছি। আমরা ভিতরে যাওয়ার আসলে সাহস করে উঠতে পারছি না, কারণ হচ্ছে যে ভিতরে ঢোকা অসম্ভব। তিনজন এসেও আমাদেরকে ভয় লাগতেছে, তাহলে কি ধরনের জঙ্গল দেখুন, লোকজন কেউ নেই, আমরা শুধু তিনজন। এই যে এ আসো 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 আসো, সবাই একসাথে থাকো, ভয়ের বিষয় আছে। এই যে দেখুন, এই কি পাখি রে, এই যে দেখুন, এই যে এইদিকে আর একটা রাস্তার মতো দেখতে পাচ্ছি আমরা।
কি একটা অবস্থা, ওরে বাবারে! বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের পাখি উঠতেছে আমরা দেখতে পাচ্ছি। এই যে ও বাবা, কবর কবর, নতুন কবর, এদিকে নতুন কবর হয়েছে। এই যে দেখুন কি একটা অবস্থা কিন্তু এইদিকে দেখা যাচ্ছে। এই যে এখানে লোকজন আসে না, এগুলা যদি পাতা, যদি এই যে দেখুন কত পাতা, এগুলা যদি গ্রামের ভিতর হতো তাহলে মানুষ কিন্তু এই যে এগুলা কিন্তু কুড়িয়ে নিয়ে গিয়ে তারা জাল দিত, কিন্তু ভয় থেকে কেউ আসে না এই জায়গায় যে পাতাগুলো নিয়ে যাবে। এই যে গাছগুলো কিন্তু কেউ এভাবে করে কাটতে সাহস করে না, যার কারণে এই জঙ্গল কিন্তু রয়ে গিয়েছে অনেক বছর থেকে। এই যে দেখুন, আমরা ওই পাশে একটু এইভাবে করে দেখি। এই যে এটার গাছগুলো মাঝে মাঝে রয়েছে ছোট বড় মিলে, ওই পাশে দেখা যাচ্ছে না। এই যে উপরের দিকে দেখুন কীরকম হয়ে আছে। তো ওই পাশে মাজার, এখানে আবার মাজার রয়েছে। হ্যাঁ, আমি এই সাইড দিয়ে যে রাস্তাটা আছে সে রাস্তা দিয়ে যাচ্ছি। দেখুন কীরকম ঘন জঙ্গলের পাশ দিয়ে এই রাস্তা হয়েছে। সন্ধ্যা হলে এই জায়গায় কেউ ভয়ে আসতে সাহস করে না। আমরাও বেশিক্ষণ থাকবো না, এখানে চলে যাব, কারণ এখানে থাকা নিরাপদ নয়। এর ভিতরে তো শিয়াল এগুলাও থাকে না, এর ভিতরে কিন্তু শিয়াল থাকে। দেখুন কীরকম গাছ, এই যে ভিতরটাই দেখুন, এই যে এই যে এই যে ভিতরটাই দেখুন কীরকম অবস্থা। তো আসলে ভয়ের বিষয়। আসলে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না। এই কিসের শব্দ রে? বিভিন্ন পাখি বিভিন্ন শব্দ করতেছে দূর থেকে। এই যে পাখির কিন্তু শব্দ আছেই, বিভিন্ন ধরনের পাখির শব্দ। এই যে কি একটা অবস্থা। এই যে রাস্তাটা দেখুন, এই যে অন্যরকম গা ছমছমে অবস্থা। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এই গহীন জঙ্গলটাই আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। আপনারা দেখুন, অনেক একটু আসলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পাখি উড়ে যাচ্ছে, আবার বিভিন্ন শব্দ আসতেছে, মানে এগুলো শব্দতে আমাদেরকে আসলে ভয় লাগতেছে। কিন্তু এই যে না না, এগুলা গাছ কাটার সাহসও মানুষ করে না ভয় থেকে। এখানে হয়তো তাদের কোনো সমস্যা হবে এরকম একটা ভাব। এই যে গাছগুলো কি বড় বড় পুরাতন গাছ, দেখুন কি একটা আজব অবস্থা। আমি কিন্তু জানতাম না এখানে এরকম জঙ্গল আছে। তো আজকে ভিডিও করলাম খুব সাহস করে যে আপনাদেরকে দেখায়। এই যে ওই পাশটায় মাজার আছে, আমরা ওইদিকে যাব না। আর হচ্ছে এই যে আরো ভিতরের দিকে আরো হয়তো বা আছে, কিন্তু যাওয়া সম্ভব নয়, কারণ সাপ বিভিন্ন কিছুর ভয় আছে, যার কারণে হয়তো বা কোনো ক্ষতি হতে পারে। তাই আপনাদেরকে এতটুকুই দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন। আজ এই পর্যন্তই, আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।